গত সোমবার অর্থাৎ আজ থেকে ছয় দিন আগে একটি ভিডিও আহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ইউটিউব সহ বিভিন্ন জায়গায় পোস্ট করেছিলাম এবং আমি সহ এশিয়ান এবং আরো বেশ কয়েকটি গণমাধ্যমে একটি খবর খবর প্রচারিত হয়েছিল যে মাত্র তিরিশ ইঞ্চি উচ্চতার নিয়ে আহ উচ্চতায় নয় ইচ্ছা শক্তির মনোবলে কিন্তু এগিয়ে যাচ্ছে এরকম শিরোনামে বা এতে আরো বিভিন্ন শিরোনামে আপনার একটি সংবাদ দেখেছিলেন তো সেই সংবাদটি দেখার পরে বিভিন্ন যারা সংবাদটি দেখেছিলেন তারা আমাদের নক করে এবং বলে যে এই কিভাবে আনোয়ারকে স্বাবলম্বী করা যায় সেই চিন্তা চেতনা থেকে কানাডা প্রবাসী বড় ভাই সাদিকুল ইসলাম সোহাগ শিল্পপতি আহ মান্দারি কৃতি সন্তান উনি আজকে এই আনোয়ার ভাইয়ের জন্য সামান্য এই দোকানটাকে কিছু জিনিসপত্র দিয়েছে যেন ব্যবসা করে সে বা স্বাবলম্বী হতে পারে আনোয়ার ভাইয়ের জন্য তার সাথে সাথে আহ মালয়েশিয়া একজন প্রবাসী মোতাহার হোসেন উনিও কিছু সার্বিকভাবে হেল্প করেছে তো এই দুজনের সার্বিক সহযোগিতায় কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সংবাদ প্রকাশের পরে আমরা এই আনোয়ার ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি এবং তার দোকানে কিছু অল্প কিছু জিনিস তুলে দেওয়ার চেষ্টা করছি আশা করি এতে এটা থেকে তার এই ব্যবসা জীবন শুরু হবে বা এখান থেকে সে কিছু স্বাবলম্বী হতে পারবে এমনটা প্রত্যাশা নেই কিন্তু আমরা আজকে এসেছি এবং তার আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে এখানে একটি দোকানের যত যা জিনিস প্রয়োজন ছোট ছোট যেগুলো জিনিস রয়েছে সবগুলোই এখানে রয়েছে আশা করি এখান থেকে সে স্বাবলম্বী হতে পারবে বা হওয়ার চেষ্টা করবে ধন্যবাদ